আসসালামু আলাইকুম, চলে আসছি লাঞ্চা খেতে কালীগঞ্জ সুবল মিষ্টান্ন ভান্ডারে, যেটা দক্ষিণবঙ্গের খুবই সুখ্যাতি আছে এই সুবলের মিষ্টান্ন ভান্ডারের লাঞ্চা এবং রসগোল্লার, যেটা আপনার কুলা রোডে, কালীগঞ্জ শহর থেকে কুলা রোডের পাশেই এই সুবল সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে সেই বিখ্যাত লাঞ্চা এবং রসগোল্লা পাওয়া যায়। যেখান থেকে কোলার গাড়িগুলো ছাড়ে, কোলার এই টেম্পো স্ট্যান্ড বা লাটা বলে এটা, এর অপোজিটে কিন্তু এই হোটেলটার অবস্থান। আমরাও আসছি, এখান থেকে লাঞ্চা খাবো এবং কিছু বাসার জন্য নিয়েও যাব। দোকানটা দেখলে আপনাদের পছন্দ নাও হতে পারে, কারণ এটা অনেক ছোট এবং আটোসাটো, পরিবেশটাও অত বেশি উন্নত না, তবু এর মিষ্টিটা অনেক সুন্দর। এই ধরনের লাঞ্চা আপনি এক এক প্যাকেট পাবেন 11টা, দাম রাখছে এখন 140 টাকা। এখানে যদি আপনার আসতে হয় তাহলে যশোর শহর অথবা ঝিনাইদহ থেকে বাসে উঠে কালীগঞ্জ মেইন স্ট্যান্ডে নামতে হবে এবং মেইন স্ট্যান্ড থেকে আপনি নলডাঙ্গা রোডে এসে কোলা রোডে ঢুকলে হাতের বাম হাতে পাবেন।